সন্ধ্যার পরে আপনার চিকিৎসার কৌশলটা কি জানতে চাই।
আয় বান্টনা থায় কাটায়
এই পর্যন্ত কতজন মানুষকে আপনি বান মারছেন, মানে দুনিয়া থেকে বিদেশ হত্যা করছেন?
মোর
কোন মেয়েকে যদি কোনো ছেলে পছন্দ করে, আপনি নাকি অন্টুর ব্যাপার জায়গায় প্রমাণ করে দেন।
না না
জিন ছাড়াইছেন কতবার এই পর্যন্ত?
উপরে তিনশো।
এর উপরে যান নাই। আপনার বউ একটু আগে আমাকে বলছে যে আপনি চারশো পাঁচশো টাকা নেন, বলেন নাই? যে বান মারে মানুষকে, যেটা হত্যার সমতুল্য, বিভিন্ন মুসলমান নারী পুরুষ এখানে আসে, তাদেরকে দিয়ে নাকি পূজা করানো হয়।
এই যে দেন লাইট মেরে দেন,
কয় দেখ না না আমি দেখুন না তোমার নাম
লাইট মারলে দেখবেন কেমন? লাইট মারবেন না?
দেন তো ভাই,
আছে
ওই দিলাম
দেন তো, দেন তো।
কয় লাল থাকবে
দিবে আমাদেরকে, আর সেই সবকিছু পারে, আর সেই আমাদেরকে ভালো করে দিবে, এই বিশ্বাস নিতে তার কাছে পুরোপুরিভাবে আসি আমাদের ইমান থাকবে না, ইমান চলে যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত বন্ধুরা, আমার পাশে একজন বিদ্যা মানুষ বসে আছে, সে হিন্দু ধর্ম অবলম্বন করে, হয়তো তার কাছে শত শত মানুষ নাকি ভালো হয়েছে এমন কথা আমরা জানতে পারলাম, কিন্তু অনেকেই তার বিরুদ্ধে বিভিন্ন রকমের অভিযোগ করেছে, যেগুলো আমরা তার মুখ থেকে জানবো। এক নম্বরে হলো মানুষকে নাকি সে বান মারে, আর বান মারা মানে মানুষকে হত্যা করা, হত্যার সমতুল্য। দুই নম্বর অভিযোগ হলো যে কোনো ছেলে যদি কোনো মেয়েকে পছন্দ করে, তাহলে ওই মেয়েকে তার কাছে বান মেরে বা যে কোনো অবলম্বন করে, অর্থাৎ যে কোনো কৌশল অবলম্বন করে ওই মেয়েকে ওই ছেলের কাছে এনে দেয়।
এ দেখতো
তিন নম্বরে হলো যে কোনো ধরনের অবৈধ স্থাপনাকেও সে নাকি বৈধ করে দেয়, এমন কথাগুলো অনেকেই অভিযোগ করছে। মানুষটা সোজা হইলেও তার কাজ নাকি অনেক বড়, আসলে সে নাকি অনেকগুলো জিন ছাড়াইছে। কতগুলো জিন ছাড়াইছেন?
ও এমনি স্বাভাবিক অল্প কয়েকটা দিন পুলিন।
আপনার নাম কি? পুলিন। পুলিন কবিরাজ না ওঝা, কোনটা?
মোর ওজাও কয় না আর কবিরাজও কয় না।
সত্য বলেন, যেটা বলেন লিগ্যালিটি বলেন।
ও হ্যাঁ,
আমার কাছে আপনি বলছেন যে আমি আইসা আসার পর আপনি বলছেন কবিরাজ,
ওই কেউ আইয়ে কয়, ওই কেউ আই কয় ওজা বাড়ি কয়, কেউ কইবেন কবিরাজ বাড়ি কয়।
কবিরাজ আপনি আপনি ব্যাপক ব্যাপক ফেমাস হয়ে গেছেন, সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন জায়গায় আপনারা দেখা যায়। আপনি মঠবাড়িয়া থানার ভিতরে যে কোনো জায়গায় আপনার নাম বললে আপনার বাড়ি চিনে, আপনি ফেমাস না হলে আপনারা চিনতো।
হ্যাঁ,
আপনার কাছে প্রতি সপ্তাহে চারবার রুগী আসে, প্রতি রাত্রে আপনি চিকিৎসা করেন বেশি।
রাত দিন দিনে হইলে দেই
সন্ধ্যার পরে আপনার চিকিৎসার কৌশলটা কি জানতে চাই।
আয় বান্টনা থায় কাটায় বা ঝাড়ায় এই
বান কাটাইতে হয় সন্ধ্যার পরে, নারী পুরুষ কিভাবে আসে?
আয় অল্প কিছু।
আমরা জানছি এখানে নাকি পুরুষদের ঢুকাইয়া মুসলমানদেরকে আপনি পূজা দেওয়ান।
না না না,
এই যে আপনার পূজা ঘর ঘরের ভিতরে, সত্য
ও আনে আনলে না কেউ আনে, আমি ওই সন্ধ্যা পুজো একটু দিই না,
করেন না? আর একটা বিষয় হলো, এই পর্যন্ত কতজন মানুষকে আপনি বান মারছেন, মানে দুনিয়া থেকে বিদেশ হত্যা করছেন?
মোটেও না, একজনও না।
আমাদের সামনে সত্য কথা না বললেও আমাদের যদি প্রমাণ দিতে পারি।
যদি পেরমান পায়, যদি পেরমান পায় তা আমি নিজে যাব।
আপনি এত পরিমাণ ভাইরাল, অনেক মানুষ আপনাকে বলছে যে এই কাজ করেন।
না না, আমি এর অত বড় ওজাও না, নাম করাও না, খালি একটু ওই ফুপা দিই। আর
নির্মল ঠাকুর নাকি আপনার শিষ্য,
না না না, হে হে রইলে আগে আমার শ্বশুর বাড়ি শালার হয়।
আপনার শালার পোলা।
আপনার আত্মীয় স্বজনই।
আত্মীয় স্বজন।
আর একটা বিষয় হলো, কোনো মেয়েকে যদি কোনো ছেলে পছন্দ করে, আপনি নাকি অন্টুর ব্যাপার জায়গায় প্রমাণ করে দেন সেটা আনার জন্য।
না না, ওই আমি পারিনি, ওটা মাপ চাই আমি।
আচ্ছা, কুফরি চালান কতবার দিছেন?
না, মোটেও না, অবুঝি আমি লেখাপড়া না, আমি কুপুরি চালান কি
সব না স্বীকার করলে হবে, একটা তো হয় স্বীকার করতে হবে। আপনি লেখাপড়াও জানেন না, আপনি কবিরাজি করেন কি থেকে? আপনি কিছু লেখাপড়াই জানেন না, এত মানুষকে তদবির দেন।
যে
জরায়ু ক্যান্সার, টিউমার, যাবতীয় জ্বর, আলসিয়া, বিভিন্ন রকমের চিকিৎসা আপনি দিয়ে থাকেন।
অত এমনি হ্যাগো দিকে চাইয়া মুই যারা দি আছে কুপি।
আপনি কি এমন জানেন যে আপনি কোনো লেখাপড়া কিছুই জানেন, আপনি যারা দিলে ভালো হয়ে যায়?
লেখাপড়া আমি কিছু জানি না, আল্লাহর দোয়াই দিয়ে দিলে আল্লাহ রয়ে যায়।
এইটা দিলে যদি সবাই ভালো হয়ে যাইতো, যে তো সবাই হেলে এই কাজ করতো, তাহলে আর কেউ কষ্ট করতো না, তাহলে আমি কষ্ট করে আপনার কাছে আসতাম না।
এখন কার উপর কি কার উপর কি হয় হ্যাঁ তো আর আমি করছি নি ভাই।
জিন ছাড়াইছেন কতবার এই পর্যন্ত?
জিন কত,
এক দুইশো জিন ছাড়াইছেন?
না না না, হারাবাড়ি
আর আমি এই অল্প দিন এই দেহাটাই।
দিন ছাড়াইছে। আগে দেখতো ছোট বাচ্চা
মুসলমানের একমাত্র পবিত্র হলো আল কোরআন, জানেন সেটা?
এর আগে আমি দিছি কি ঘুরে বেড়া একটু পায়খানা করছে, একটু ডরাইছে, একটু শুতে পড়া, একটু ওইটি করা, এই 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 তো দিছি।
আস্তে এখান থেকে শুরু করছেন, আস্তে আস্তে বড় করছেন। মানুষের কাছ থেকে মোটা অঙ্কের টাকা নেন, পাঁচ হাজার, দশ হাজার বা বিশ হাজার, কত করে এক একটা রুগীর কাছ থেকে।
কোনোদিনও না যদি ফেরমান দিতে পারে তা আমি আজাদ যাবো।
আচ্ছা, প্রমাণ তো আপনারা মিডিয়ায় পরবর্তীতে দেখবেন যে প্রমাণ সেখানে হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা
এখন আপনার কাছ থেকে জানতে চাই, নেন নাই তো? আচ্ছা ঠিক আছে। কত পরিমাণ ফার্স্ট কত পরিমাণ টাকা নিছেন সব থেকে বেশি?
একশো, দেড়শো, দুইশো, উপরে তিনশো।
এর উপরে যান নাই। আপনার বউ একটু আগে আমাকে বলছে যে আপনি চারশো পাঁচশো টাকা নেন, বলেন নাই এন ভাইয়া?
এই চারশো নিয়েছি কোনটায়?
পাঁচশো টাকা কি করতে কইতে আপনি দেখ কইলেন বলে বান কাটাইতে বান কাটাইতে এত দিতে হারলে, আমাকে বান কাটাইতে চারশো টাকা নেই।
এন ভাই কেবল আমাকে বললেন
এই তো নিয়েছি ওই চারশো।
হ্যাঁ তিনশোর উপরে জীবনে টাকাই নেয় নাই, দুইশোর তিনশোর উপরে, কিন্তু এখন আর একশো বাড়ছে, চারশো হয়েছে।
প্রথম নেছে একুশ টাকা,
রুগীর কাছ থেকে পাঁচ হাজার টাকাও নিছে।
প্রথম নিয়েছি একুশটা, একুশটা দেখছি যে হয়েছে কি, পারছি কিনা, হয়েছে কিনা, ভালো হয়েছে কিনা, না হইলে থার্ডের টাকা পাই নাই।
একুশ টাকা নেছে। আপনার লাগে তো মুখ ঝগড়ার কোনো কারণ নাই।
আমি ঝগড়া মারামারি করতে আসি না, আমি সত্য তথ্য সংগ্রহ করার জন্য আসছি।
ঝগড়া করে
আমরা যে বিষয়গুলো জানতে আসছি সেগুলো হলো যে যে বান মারে মানুষকে, যেটা হত্যার সমতুল্য। বিভিন্ন মুসলমান নারী পুরুষ এখানে আসে, তাদেরকে দিয়ে নাকি পূজা করানো হয়, এই কথা বলছে, তাদের ইমান ধ্বংস হয়ে গেল।
না না, এ দেখছে কেউ করছি
দুই নম্বরে, তিন নম্বরে হলো যে কুফরি চালান দেওয়া হয়, সে নাকি কুফরি চালান দেয়,
কোরআন পড়তে যে কুফুরি চালানো
আর কুফরি চালান এজন্য দেয় কোরআনকে অবমাননা করে কুফরি চালান দেওয়া হয়। দুই নাম্বার, চার নম্বরে হলো যে ছেলে মেয়ের অবৈধ অবৈধ মেলামেশা যেটাকে বলা হয়, সেটা নাকি বৈধ করার জন্য সে বিভিন্ন উপায় চেষ্টা করে, সম্পত্তি বিদেশে না এরকমের কাজগুলো সে করে।
ওটা বুঝিনি, ও বুঝিনি
সম্পত্তি বিদেশে নেই, কেমন নেবে বিদেশ?
মুই কি আল্লাহ?
মানুষকে বিদেশে নিয়ে কেউ তাদের মানুষ বিদেশে যাইতে পারে,
না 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 না
না না
কারোর সাথে সম্পদ নিয়ে জ্ঞানজাম তার তাদের তাবিজ নিলে তাবিজ নিলে সুস্থ হয়ে যায়, এও করেন না।
না না,
তাহলে আপনি করেন না কি? কি করলে মানুষ আসে কেন আপনার কাছে?
ওই তো ব্যথা ফুলে একটু ঝাড়, ব্যথা ফুলে একটু ঝাড়ি।
সব বাধাই গেছে, এখন শুধু ব্যথা ভুলা। আমি যখন প্রথম আসছিলাম আমি তো ধমক দিয়ে বলছেন আমিই কবিরাজ, কি হয়েছে বলেন, সব আমি সমাধান করতে পারি ঢোকার সাথে সাথে।
না আমি কইছি না আমি দেই আরেকজনের কথা কম দেই, আমি আরেকজনের কথা কম কর।
যখন আমার পরিচয় সম্পূর্ণ আপনি দিলাম তখন নর্মাল হলেন কেন? না না, আমি যখন আমি যখন প্রথম আপনার কাছে আসছি তখন আপনি বলছেন কি যে আমিই কবিরাজ, কি লাগবে বলেন, সবই পারি আমি।
আপনার তো কইছি এই কথা, আমি দেই আরেকজনের কথা কম কর।
তার মানে কি আমি ওঝা?
না এ কথা আমি কই না, ও আপনারা কইছেন
আমি জিজ্ঞেস করি তার মানে আপনি সব পারেন।
হ্যাঁ ভাই,
যখন আমার পরিচয় দিলাম তখন আপনি বললেন আস্তে আস্তে নর্মাল হয়ে গেলাম, বললেন না সবকিছু আমি পারি না।
না নর্মাল না, নর্মাল কি চুরি হতাম ডাকাতি হতাম,
আর একটা বলছে আপনি জিন ছাড়াইতে পারেন, আমার ক্যামেরাম্যানের লাগে একটা জিন আছে, আপনি ছাড়াই দেন। আমি বলতেছি না আমি ছাড়াইতে এগুলো ছাড়াবো না, ছাড়াইতে পারি না, তার রাত্রে এসব কথা বলেন কেন?
ওই এই অভিজ্ঞতা মোর হয় না, ওই সমস্ত মোর অভিজ্ঞতা নাই।
দিন যদি কেউ লাগে মনসায় সেটা ছাড়ায়, হ্যাঁ তো দিনে ছাড়াই
আর মনসা না মনসা না কোমরসা এটা আমি বুঝি না, জিন আছে সেটা আপনি ছাড়াই দিবেন, এতটুকুই শুধু।
ওখানে জিন নেই কোন ওখানে, আর হে জিনে মুই
ওই দেখছেন, তাহলে সে কি কি চিকিৎসা করে? মানুষের কাছে টাকা টাকাটা কেন নেয়? এটা প্রতারণা করে টাকা নিচ্ছে। আপনারা বলেন, প্রতারণা করে টাকা নিচ্ছেন?
কি লাগিয়া
তাহলে এই যে টাকা নিচ্ছেন, সে বলছে আবার লিভার কাটান, লিভার আপনি কাটান, লিভার কাটতে পারেন।
লিভার আমি কাটতে পারি,
তারপরে আরো কি জানি কইলেন জরায়ু ক্যান্সার নাকি এটা ভালো করেন,
লিভার কাটতে পারি,
জরায়ু ক্যান্সার না, মহিলাকে জরাইলে সমস্যা থাকলে হেইডে জারে, না হে পলি থাকলে হেইডে জারে।
তাহলে
আর লিভার থাকলে ওইটা কাটিয়ে ও ক্যামেরা ফুলিয়েছে না।
ও নাকের পরে ভালো হয়ে যায়। এই আমার ক্যামেরাম্যানের নাকে পলি আছে না? ওই যে হ্যাঁ হ্যাঁ ওই যে এখন বাড়ি করে দেখাবো চিকিৎসা সবার সামনে, এখন করতে হবে আপনার চিকিৎসা, এটা ভালো করে দিবেন।
এখন আপনার আর কি করার হইয়ে কোন আপনি
আমার এতটুকুই বলা, আপনি এখন সামনে আমাদের চিকিৎসা করবেন, যদি আপনি এটা বন্ধ আর খেলা না, আপনি ওজা তো চিকিৎসা করবেন, যদি পলি ভালো হয় তাহলে আপনি সবাই আপনার কাছ থেকে উপকার পাবে, আর যদি বন্ধ হয় তাহলে আপনি ভুয়া বলে প্রমাণ হবেন।
কি করবো আজ বন্ধের দিন আমি কি কার পলি দেই
এইটা শেষ হোক, এখন কার্যক্রম শেষ হোক।
এখন এটা ওই যে তার চিকিৎসা করবেন না, সেটা আমরা সোশ্যাল মিডিয়ায় দিয়ে দেবো যে না আপনার দ্বারা মানুষ উপকার হয়। আসলে যারা আমাদের নামে অভিযোগ করছে আপনার না বিরুদ্ধে, আমাদের কাছে যারা অভিযোগ দিচ্ছে তারা ভুয়া, আপনি সত্য।
সব মিথ্যে।
আর যদি আপনি তাকে দেখে এখন যদি কিছু না পারেন তাহলে মনে করবো আপনি ভুয়া, মানুষ আপনার কাছে আসে আপনি ফিটিং দিয়ে খান, প্লাস আপনার বিরুদ্ধে আমি আইনগত ব্যবস্থা নিতে বাধ্য হব, সোজা হিসাব।
আপনারটা শেষ করেন, পলি দেখবেন।
এইটা শেষ, এইটা শেষ হোক।
এখন পলি দেখবেন, সামনেই দেখেন, ক্যামেরার সামনেই দেখেন, আসো
হুম তাই পলি
আগে তো পলি দেখে মিথ্যে না হাসে।
আমি দেখতে
এখানে বসে দেখেন, আপনার আপনার গন্তব্য স্থান নাকি এটা, এখানে বসে দেখেন,
এটা মুখ এটা মিথ্যে না, এটা মিথ্যে না।
দেন দেন ধরেন এই এই যে দেন লাইট মেরে দেন।
কয় দেখ না না আমি দেখুন না তোমার নাম
লাইট মারলে দেখবেন কেমন, লাইট মারবেন না।
মোর সই পাওয়া ধরো কেমনি বুঝো
কি বললেন?
ছাড়বে না
হ্যাঁ এই তো আমার এই পুরো ইয়ে আছে, এটা না এটা পুরো
আমরা এখন জ্বলন্ত প্রমাণ দেখি আসলে সে কি করে পলির বিষয়ে।
দুইটা আঙ্গুল দুইটা না হে দাও, খালি আসছো না।
মোবাইলটা ওই জায়গায় রাখতে।
শিওর।
আল্লাহ বাবা আবার সে মাহমুদ মাওলা এই তুমি কি জানো নিজের না ঝাড়া ধরে তোমার কাছে গেল, তোর মাটির সাথে ঘর্ষণ করলে তার পলিকে লইয়ে গেলি।
যাও আছে
কই এই তো এই
কই পলি? পলি থাকতে পারে না জীবনে।
কেমতে সম্ভব? এই যে আমার আঙ্গুলে পুরোই তো বাজতেছে।
কয় কয় এখানে পলি আছে, এই ধ্যান দে, পলি কার ধ্যান দে, ধ্যান দে, পলি পলি আছে, আছে পলি আছে।
হুম, কি কয় না না কয়। দেন তো ভাই, দেন তো, দেন তো,
ওই দি লাল,
কয় লাল থাকবে না, ওটা তো
দেন তো,
ওই দি লাল দেখা যায়।
লাল হয়ে যাবে, ওটা তো
পুরোই নাই বলি, পলি কয় না
আপনি কি জারা দিলেন?
লাল হয়ে যাবে, ওটা তো লাল হয়ে যাবে
না কয়।
তো তোর আগে থেকেই লাল ভাবে ফুললে উঠছে।
কেমনে?
ও গোস্তটা তো আগে থেকেই লাল ফুললে রয়েছে, এখনো তো লালই আছে।
হ্যাঁ এই কথা কন ভুল।
এই যে এই যে
এত পলি দাঁড়াইলাম,
আপনি ডাক্তার দ্বারা যাইবেন আর লাইন কয় না, আমার নাই পলিও নাই,
আচ্ছা আচ্ছা তুমি আসো তো, তুমি আসো, তুমি আসো, আসো এদিকে আসো।
হুম,
আপনারা একজন আসেন, দেখেন এখনো দেখা যায় ওইটা যেভাবে গোস্তটা ফুলা, এখনো ফুলা আছে, দেখেন লাল একটা গোস্ত দেখেন ফুল হয় পাশে, ও ফুল হয় আজীবনই।
এ দাও পলি আছে নাকি?
হারায় অল্প টানবে, এরপর হে মাটি দেবে, হেসে পলি দেবে।
এখন মাটি পরিয়ে দিব একবার, ধর কোন কি
এখন আমার মাটিতে গেছে, আপনি বললেন এখন নাই।
পুরোই পলি, আঙ্গুল পুরো বাজারে আঙ্গুল আঙ্গুল
দেখা যায়? দেখা যায় না, এটা তো জ্বলন্ত প্রমাণ। তাহলে আপনি কি চিকিৎসা করলেন বলেন?
এদিকে আন, এদিকে এদিকে আন,
না, জাগো চিকিৎসা করে ওই পলিপাসের, এরা তো কয় না আমরা আমরা ভালো সুবিধা পাই।
বল শ্বাস বন্ধ করেন,
সুবিধা না পাইলে বা কেন এত লোকজন আসবে?
এখন মাটি দেওয়া হচ্ছে। আলামিন ভাই আমি একটা শুনে আছি ভাইয়া।
মাটি দিব না, ধরেন দেন দিয়ে
আচ্ছা
দেন না, তিন দিন দেবা পলি থাকবে না।
আচ্ছা, সম্মানিত বন্ধুরা, আসলে মূলত আমি এসব বিশ্বাস করি না।
হ্যাঁ
কেন বিশ্বাস করি না? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে কোরআন পড়তে দিছেন, ভালো পর্যায়ে আমি কিছু জানি, ঠিক আছে। কোরআনের ভিতর এমন কিছু নাই যে পৃথিবী শুরু থেকে কিয়ামত পর্যন্ত, কিয়ামতের পরে কি হবে আল্লাহ সব কোরআনের ভিতরে দিছে। কম বেশি আল্লাহ দেহের ভিতরে আমি গেঁথে রাখছি, এজন্য আমি সব বিশ্বাস করি না, ঠিক আছে।
মারি উঠানিও,
যেটা ডক্টরের কাছে যেতে হবে সেটাও কোরআনের ভিতরে আছে, কবিরাজ আছে, এটা সত্য।
মারি উঠানিও পলি থাকবে না।
কিন্তু কিছু কিছু আছে বুয়া, যেভাবে সে কিন্তু আসলে ভয়ে ভয়ে কিছু বলতেছে, তার চোখ দেখলে আমি বুঝতে পারি, ঠিক আছে, কারণ আমরা এই জগতে কাজ করি।
শ্বাস বন্ধ করে একবার, দুইবার, তিনবার। না না, মোর ভয় নাই, মোর ভয় নাই, মোরেও একটু ভয় নাই।
তাই আসলে মূলত তাকে আমরা জ্বলন্ত প্রমাণ দিতে চেয়েছিলাম, আসলে মূলত সে সত্য, আসলে মানুষের চিকিৎসা করতে হয়। তাকে বললাম যে জিন ছাড়ান, কিন্তু সে পারলো না, বললো তার লাগে জিন নেই। আসলে কিন্তু সে রাতের বেলা ভয় পায়, লাফ দিয়ে ওঠে, এমন অনেকগুলো কথা আছে তার বিরুদ্ধে তার মা বাবা বলছে তার লাগে জিন আছে।
এমনি ওরে
তারা বললাম যে দেখেন কিনা, সে বলো নাই। তারপরে তার নাকে পলিয়েছে একটা, সে তারা বললাম আসলে মূলত আপনার কাছে মানুষের টাকা দেয় কি দেখে, কত টাকা পরিমাণ নেন আপনি প্রতিজনের কাছ থেকে?
কথা যে যাবে
সত্য কথাটা বলেন, কোনো সমস্যা হবে না।
একজন খুশি দিয়ে গেলে দিয়ে গেলে, না দিলে না দিলে।
আসলে মূলত মুসলমানদের ইমান নিয়ে তো আপনি সিনিবিনি খেলতেছেন,
জড়াই জড়াই যদি কয় তাহলে।
কেডা
আমি যেটা এখন প্রমাণ পাইলাম।
কেমনে আপনি আপনি কই যাইবেন?
আপনি ইমান করে ইমান দিয়ে আপনাকে বিশ্বাস করলো যে না আপনার দ্বারা আইলে কাজ হইব, কিন্তু কাজ হইলো না। এখন তো মুসলমান ইমান নিয়ে আপনি আপনার তার রোগটা সারবে, এজন্য তারে আপনি যা বলেন সে সেইটা পালন করে। তারে মাটি খাইতে বলেন, তারে পূজা দিতে বলেন, তারে আর এক জায়গায় যাইতে বলেন, তারে সেজদা দিতে বলেন, তারে কামড় দিতে বলেন, সে সেটা করে রোগ সুবিধার জন্য।
মাটি খাইতে কম কা, কারে পুজো দিতে কম কে
কিন্তু যখন তার রোগ ভালো হইলো না তখন দূরে দূরে আপনাকে গিনে দেয়, কারণ সে প্রশাসনের কাছে যাইতে পারে না। সাধারণ একটা ব্যাপারে প্রশাসনের কাছে যাইবে, নিজেদের একটা খারাপ লাগে, বা সাংবাদিকের কাছে যাইবে এটা খারাপ লাগে, কিন্তু গন্তব্যে এসে দেখলাম আসলে তার রোগ ভালো হইলো না, এখন কি করা যায় বলেন?
কে আসে নাকি বলি ও থাকবে না।
বলে তো আছে, আমি আমি একা বললে হবে?
কই মোটেও ফলি নেই, মোটেও ফলি নেই।
এখানে যারা আছে সবাই সাক্ষী দেবে তার বলি দেখা, আপনার আপনার ওয়াইফ ছাড়া বলি তো তার রয়ে গেছে।
এই দাদা পলি আছে নাকি?
আমি তো নিজ চোখে দেখলাম গুরমেতে একটা গুলি দিলেন আর পরিচয় গেল, এটা কি মুখের কথা?
পলি আছে, পলিই থাকবে না।
এটা সম্ভব না।
এটা কখনো সম্ভব না, ঠিক আছে?
হুম,
আমি চাই না, ঠিক আছে, ভবিষ্যতে এমন কোনো কাজ করেন যাতে আপনার উপর অ্যাকশন নেওয়া হয়,
ঠিক আছে,
ঠিক আছে? আমি এমন কোনো কাজ সামনে করেন না, ঠিক আছে? আর দ্বিতীয় কথা হইলো, আপনার কাছে যে রুগীগুলো আসে আপনাকে বিশ্বাস করে আসে, চাইলে বিদায় করবেন, না চাইলে আমরা পরদিন আসবো,
ঠিক আছে, আচ্ছা
রোগীর সামনাসামনি আপনাকে প্রমাণ করবো কিছু।
ঠিক আছে।
আজকে তো একটা হারিয়ে গেছেন, কয়েকটাই আপনি আমার সামনে হারবেন।
আরে নেই, আইবেন,
আপনি এমন কি খেলা দেখাইতে পারেন আমার সামনে দেখান, যেখানে ভালো হয়, আমি দেখতে চাই।
শুক্রবার দেয় রোগে শনিবার।
শোনেন, বুঝছেন সম্মানিত বন্ধুরা, আমরা যতটুকু কালেক্ট করি ততটুকুই।
একদিন আইবেন।
তবে এখানে মুসলমানের ইমান নিয়েও খেলা হয় আমি জানতে পারলাম। তবে আমরা সরাসরি সরাসরি আমরা ইমান শব্দের অর্থ হলো অনেক ভয়ঙ্কর জিনিস, হালকাভাবে নিলে আমাদের চলবে না।
মুসলমানকে
একটা কথায় মানুষের ইমান চলে যায়, একটা কথা ইমান চলে যায় যদি তাকে আমরা আল্লাহর চাই তাকে আমরা বেশি আনন্দ দিয়ে থাকি। রোগ সারতে পারে একমাত্র আল্লাহ, যদি তার কাছে আসে যে সেই সারিয়ে দিবে আমাদেরকে, আর সেই সবকিছু পারে, আর সেই আমাদেরকে ভালো করে দিবে, এই বিশ্বাস নিয়ে তার কাছে পুরোপুরিভাবে আসি আমাদের ইমান থাকবে না, ইমান চলে যাবে।
সে তো ঠিক আছে।
আল্লাহ আপনার রোগ দিছে, আল্লাহ উসিলা যে কোনো একজন হতে পারে, কিন্তু আপনার রোগ আল্লাহ দিয়ে থাকে, তার কাছে আপনি প্রথমে চান, তারপরে তাদের কাছে। কিন্তু তার কাছে আই বললেন, আর সে আপনাদেরকে যেটা চাইলো সেটাই আপনারা করলেন, কিন্তু আপনার ইমান চলে গেল। এটা বাংলাদেশে এই কাজটা বেশি দেখা যায়, যেটা মানুষের ইমান নিয়ে সিনিবিনি খেলা হয়। আপনাদের ইমান চলে যাচ্ছে। মুসলিম বল, আপনি মনে বলেন আপনি মুসলিম, কিন্তু আপনার ইমান নেই, আসলে মুসলিম থাকেন না। এজন্য ভেবে চিনতে কাজ করার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।